সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা টিভির বিশেষ অনুষ্ঠান আজকের বাংলাদেশ। পুরো অনুষ্ঠান জুড়ে সাথে আছি মোহাম্মদ মেরাজুল হক। আজ আমাদের আলোচ্য বিষয় বর্তমান শিক্ষাক্রম ও আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ইউপিএম ইউনিভার্সিটির একজন সম্মানিত এমফিল গবেষক রাজিয়া সুলতানা সীমা। আমাদের যে আজকের আলোচ্য বিষয়, যে বর্তমান কারিকুলাম এবং আমাদের যে আগামী প্রজন্মের ভবিষ্যৎ, সেটা নিয়ে প্রথমে আপনার সাথে যে আলোচনা করতে চাই যে আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তার শাসনামলে আমাদের যে শিক্ষাক্রমের নতুন একটা সংস্করণ করা হয়েছিল, সেই সংস্করণ নিয়ে আপনার আপনার কি অভিমত?
হুম In fact, I would like to tell everyone that it's totally mesmerizing. First one is that I have found, যেটা আমি মনে করি যে স্টুডেন্টদের মধ্যে ক্রিয়েটিভিটি আর নাই, it, it is getting destroyed. So even there is no group of, in case of nine student of nine students, those who are going for um, science, commerce, arts, it totally has been forgotten. So আমি মনে করি যে এই জিনিসটা ফার্স্ট যেটা ছিল এটাই ভালো ছিল, এখন সব মিক্স। আর ইভেন আমি যদি তার নিচে চিন্তা করি, যেমন সিক্স সেভেন এইট, ওখানেও তেমন পড়ার মান ভালো না। সেখানে বাচ্চারা, গার্জিয়ানরা খুব ওয়ারিড, আমার কাছে এসে বলে যে আমি আমার বাচ্চাকে স্পেশালি গ্রামার পড়াতে চাই, স্পেশালি ম্যাথ পড়াতে চাই, এখনও সিলেবাস তো এগুলো নেই, এগুলো আপনারা একটু পড়ান। তা আমি আমি তখন বললাম যে সিলেবাস তো শুনছি আপডেটেড হয়েছে, এখন কী সমস্যা? বলছে যে না। পরে দেখলাম যে আসলে এই সিলেবাসটার সাথে কোনো স্টুডেন্টদের, মানে একটা আমার মনে হয় যে একটা নেশন ডেস্ট্রয়েড হচ্ছে এই কারিকুলামে। তো এই কারিকুলামটা আমার কাছে মনে হয় একটু আবার রিভাইজ করা দরকার।
আসলে কোন দিকটি আপনার দেখে মনে হচ্ছে যে আসলে এটা ক্ষতির দিকে সম্মুখীন হচ্ছে?
ক্ষতি থেকে সম্মুখীন হচ্ছে যেমন আমরা যেগুলো সোশ্যাল অ্যাক্টিভিটিস প্যারেন্টসদের কাছ থেকে শিখবো, যেগুলো আমাদের ফ্যামিলি থেকে শিখবো, যেগুলো আমাদের আত্মীয় স্বজন থেকে, রিলেটিভ থেকে শিখবো, এই জিনিসগুলি পড়াশোনা নিয়ে আসা হয়েছে। তো এটা তো শিখার কিছু নেই। আমরা যখন গ্রোয়িং এজ, আমরা যখন একটা ফ্যামিলিতে বড় হই, তখন থেকে কিন্তু আমরা আস্তে আস্তে সব কিছু শিখতে শুরু করি। আমরা কথা বলা শিখি কিন্তু মা বাবা থেকে। আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজটা নেটিভ, আমরা কিন্তু ল্যাঙ্গুয়েজটা কেউ শিখাই নাই, আমরা কিন্তু এমনিতে শিখছি, রাইট?
রাইট রাইট জি
সো যখন ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে আমাদের শিখতে হচ্ছে, যেহেতু আমরা তো নেটিভ না।
রাইট।
তো এই জিনিসগুলো, এই বেসিক জিনিসগুলো যেগুলো আমরা ফ্যামিলি থেকে শিখি, সমাজ থেকে শিখি, এগুলো তো বইয়ে আনা দরকার নেই। বইয়ে আমাদের ক্রিয়েটিভিটি থিংস আনা দরকার যেগুলো আগে ছিল, বরং এছাড়া আপডেট করা দরকার। সো অনেকে বলছে যে এটা উন্নত বিশ্বের সাথে কিপ আপ রেখে মানে তাল মিলিয়ে করছে। বাট উন্নত বিশ্বের সাথেও আমরা স্টুডেন্ট আমাদের যায়, প্রত্যেক বছরেই প্রত্যেক মাসে আমার স্টুডেন্ট দেশের বাইরে যায়। তো ওখানেও তাদের যে পড়াশোনার সিস্টেম আমরা যে যতটুকু জানি, ওরা বলে যে না, এমন কোনো সিস্টেম নাই। তো এখানে আমার কাছে মানে যদিও বলা ঠিক না, তো এমনও জায়গায় স্টুডেন্টরা বলে যে how to make my bed, how to make potato smash. So এই জিনিসগুলো তো কেন দরকার? মেক my bed তো আমি আমার ফ্যামিলি থেকে শিখছি।
জি জি।
তো এই ব্যাপারগুলো একটু চেঞ্জ করা দরকার, আর একটু আপডেট করা দরকার। I T lab, language club এগুলো স্কুলের মধ্যে দেওয়া দরকার, যাতে স্টুডেন্টরা এখন থেকেই বিল্ড আপ হয়, যেহেতু the world's getting on technology.
আচ্ছা, ক্রিয়েটিভিটি নিয়ে আসলে যে বলা হয়ে থাকে যে অন্যান্য বিশ্বের সাথে বাংলাদেশের তুলনা, এটা সাধারণত দাবি করে আসছে বিগত সরকার প্রধান বা শিক্ষা মন্ত্রণালয়ের যারা দায়িত্বে ছিলেন। আসলে এটা কি পুরোপুরি যুক্তিসঙ্গত নয় কি নাকি?
পুরোপুরি যুক্তিসঙ্গত না। যেমন আমি যদি বলি, আমার অনেক পরিচিত আছে আমার সাথে, আমার ফ্রেন্ডরাও আছে যারা বিদেশে ভালো ইউনিভার্সিটি পড়াচ্ছে, যারা ফেসবুকে খুব ভালো পজিশনে নিয়ে কাজ করছে ইউএসএতে। তো এখন তারা তো আমাদের লেভেলে পড়াশোনা করেছে, তারা তারা কিভাবে ওই পজিশনগুলো পেলো? আর এখন যদি আপনি উন্নত বিশ্বে চিন্তা করেন যে আপনি এই পড়াশোনা করে এইচএসসির পর যে কোনো স্টুডেন্ট দেশের বাইরে যায়, আমার মনে হয় না সে আইএলটিএস পরীক্ষায় বা কোনো স্যাট যে পরীক্ষাগুলো এইচএসসি পরে দেয় এগুলো কোনো স্কোর আসবে।
রাইট।
এমনিতে তো স্যাটের কোনো ভ্যালু নাই, ভ্যালু আছে বা স্টুডেন্টদের কোনো নলেজ নাই। তো আমার মনে হয় এই পড়াশোনা করার পরে স্টুডেন্ট এগুলোর মধ্যে আর ঝুঁকবে না। তো এটার আসলে আমরা আমাদের পরবর্তী দেশের ভবিষ্যৎ খুব খারাপ যদি এই কারিকুলাম থাকে।
আচ্ছা আচ্ছা। তো এমনিতে আমরা তো শুনেছি আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে দায়িত্বরত আছেন।
জি,
তো আসলে এই যে বর্তমান যে কারিকুলাম, এই কারিকুলামে আসলে এই যে ছাত্রছাত্রীদের কেমন মনোভাব আসলে লক্ষ্য করেন?
ছাত্রছাত্রীরা সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা পড়াশোনা করতে হয় না, ওরা তো রিল্যাক্স, স্পেশালি টিনেজ। আর সবচেয়ে বড় জিনিস যেটা দেখছি, ওরা মোবাইলে পড়াশোনা করতে খুব এনজয় করছে, যে মোবাইলে পড়াশোনা মোবাইল থেকে তারা একাডেমিক জন্য নিচ্ছে। আর আরেকটা মজার ব্যাপার, it's matter of joy that before exam they are getting their answer from teachers, so they don't have to learn, just they are writing what they have, they get the questions before the night. তারা কোয়েশ্চেন্স তো আগেই পেয়ে যাচ্ছে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে এখানে শিক্ষার্থীদের যে শিক্ষাক্ষেত্রে যে মূল্যায়নটা সেটা যথাযথ হচ্ছে না?
না, there is no value. আপনি মূল্যায়ন কিভাবে করবেন? আপনি আমাকে পড়ালেন এখন যে আমাকে একটা এসে দিলেন, আমি এটা শিখলাম, রাইট? আপনি একটু পর তো নিবেন আমার কাছ থেকে, আপনি নিশ্চয়ই বলবেন যে না বই দেখে বলো, আপনি বলবেন যে তুমি আমাকে এটা মুখস্থ বলো। তা আমি তো মুখস্থ আপনাকে বলতে, আমি বলবো যে না আমি তো দেখে বলবো, আমার সিস্টেম তো দেখে বলা।
জি জি জি।
তো এই দিক থেকে আসলে আমরা যেটা লক্ষ্য করলাম যে তারা যে প্রযুক্তির যে ব্যবহারের দিকটা, তারা এটা অপব্যবহার একদিক দিয়ে হচ্ছে।
প্রযুক্তির ব্যবহার হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হায়ার ম্যাথ নাই, যেটা আমি একটু বারবারই বলি যে ম্যাথ ব্রেন শার্প করে। কারণ আপনি যখন অপারেশন করবেন ফোর প্লাস ফোর এইট, তো এইটকে আমি অনেকভাবে অপারেশন করতে পারি, six plus two, seven plus one, so কয়ভাবে operation করা যায়, eight to nine ways, ten to eleven two ways, twelve ways. তো অপারেশন মেথডগুলো তার ব্রেনটা কিন্তু শার্প হচ্ছে। যখন ব্রেন শার্প হয় তখন বাকি সাবজেক্টগুলো তার কাছে ইজি মনে হয়। তো এই জিনিসটা কাছে তো ডেপ্রাইভড হচ্ছে, তো এই ব্যাপারটাগুলো সে পাচ্ছে না। তো প্রযুক্তিগত বিদ্যা তো দূরের কথা, তার তো ব্রেনই শার্প হচ্ছে না, সে তো চলে যাচ্ছে পুরো দেখে দেখে কাজ করার জন্য। তো এখন বিদেশে যখন সে ভবিষ্যতে পড়তে যাবে, সেখানে তো সে প্রজেক্ট বুঝবে না, থিসিস বুঝবে না, সেখানে কেস স্টাডি কেস স্টাডি বুঝবে না।
তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা যখন পড়াশোনা করতেছে তখন তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে তুমি ঠিকভাবে পড়াশোনা করছো কিনা, তখন তারা কিন্তু বলে যে অনেক ক্ষেত্রে মানে পজিটিভলি উত্তরটা দেয়, কিন্তু এর অভিভাবকরা দাবি করছে যে মানে তাদের যে পড়ালেখার যে ঘাটতিটা এটা মোবাইল বা বিভিন্ন প্রযুক্তি ব্যবহারের কারণেই কিন্তু হচ্ছে। এ ব্যাপারে আসলে কি বলবেন আপনি?
স্টুডেন্টরা পজিটিভ অ্যান্সার দেয় তখনই যখন দেখতেছে তাদের এই জিনিসগুলো যেগুলো বাসায় শিখে এগুলো তো তাদের স্কুলে পারতেছে, এই জন্য তারা পজিটিভ অ্যান্সার দেয়। আর মা বাবা অ্যান্সার দেয় যে মোবাইল থেকে কাভার করতেছে। মোবাইল থেকে কাভার করার জন্য এখন অনেক বিজনেসের পলিসি বেরিয়েছে, যারা পড়ায় তারা এভাবে পড়াচ্ছে। তো আমি যদি আপনি যদি পড়ান, আপনি সারাদিন সারা ওয়ার্ল্ড পড়াতে পারবেন, আমিও পড়াতে পারবো, কিন্তু ফিডব্যাকটা আমি স্টুডেন্ট থেকে কীভাবে নিব, এটা আমাকে অ্যান্সার দেন।
জি জি, সেটা তো অবশ্যই। আচ্ছা, আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে প্রতিযোগিতাহীন মূল্যায়ন, যেটাকে আমরা বললাম যে আগে দেখা যেত যে একটা নির্দিষ্ট মার্কস অর্জন করার জন্য অনেক প্রতিযোগিতা করা হতো, এই ক্লাসের মধ্যে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করত, কিন্তু বর্তমানে কিছু সিম্বলের সাহায্যে সেটা মূল্যায়ন করা হচ্ছে।
জি
যে এই ব্যাপারে আসলে যে স্টুডেন্টরা তো অনুপ্রেরণা এক প্রকার ঘাটতি মনে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, একটু আগে আপনি বলছেন যে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বল করার বলার জন্য, রাইট?
জি,
তো এখন আপনি যদি বলেন উন্নত বিশ্ব তো যে নতুন সিস্টেমটা করেছে যে এই গ্রে এ গ্রেডের এ প্লাসের পরিবর্তে কি যেন নাম দিয়েছে, ত্রিভুজ, এ এর ব্যাপারে কি এ মাইনাস, এগুলো কি উন্নত বিশ্বে আছে?
এই যে ত্রিভুজ। জি
তো এটা তো নাই। তাহলে আপনি কিভাবে মনে করবেন যে তার উন্নত বিশ্বে তাল মিলাবে? তারপরে নেক্সট কোয়েশ্চেনের জন্য কি ছিল এরপরে?
জি, এই যে তাদের যে অনুপ্রেরণায় আঘাত হাত হচ্ছে কিনা এই যে এই প্রকার এই মূল্যায়নের ফলে।
এখন তাদের কোনো অনুপ্রেরণা আঘাত আসবে না, তারা এখন মোটামুটি আসবে। যখন তারা এইচএসসি লেভেলে যাবে, যখন তারা এইচএসসি কমপ্লিট করবে, তখন তাদের মধ্যে সব কিছুই তারা সব ডার্ক দেখবে আমার কাছে মনে হয়। বাট ম্যাথও, বাট আমাদের যে আমার আমার যেটা ক্লেম, আমার যেটা দাবি, আমার ডিমান্ড যেটা, স্টুডেন্টদেরকে ওই ম্যাথ বেশি প্রেশার দিতে হবে, যাতে ব্রেন শার্প করে, ইংলিশের উপরে ক্রিয়েটিভিটি নলেজ যেটা সে নিজে লিখতে পারে। তো যে জিনিসগুলো আমরা বেসিক থেকে শিখি এগুলো স্কুলে না আনে, যেগুলো আমরা বেসিক থেকে শিখি না, তো স্কুলে গেলে তো এমনি সে সোশ্যালাইজ হয়ে যায়। একটা স্কুলে আমরা ক্লাসে যদি তিরিশ জন স্টুডেন্ট থাকে, তিরিশটা ফ্যামিলি থেকে আসে, সোসাইটিতে এখান থেকে পাচ্ছে, তাকে নতুন করে সোশ্যাল অ্যাক্টিভিটিস শেখানোর প্রয়োজন নেই।
প্রয়োজন নেই। আচ্ছা, তো আমরা যে দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন আগে শিক্ষকদেরকে নিয়ে কয়েকটা ভিডিও ভাইরাল হয় যে তাদের যে ট্রেনিং এর বিষয় বা তাদের পাঠদানের মধ্যবর্তী, তাহলে এই শিক্ষাক্রমের যে পাঠদানের যে ট্রেনিং এর বিষয়টা, সেটা নিয়ে আমরা কি বলবেন?
জি, actually uh, in I am human being, so when I was watching on Facebook that time I couldn't help but laugh, couldn't help laughing. আমি না হেসে পারিনি ওই সময় যে তাদের সিচুয়েশনগুলো দেখে। সো এখানে আমি দেখলাম যে তাদেরকে মানে ডান্স করতে দিচ্ছে, তাদেরকে দৌড় দিতে বলছে। তো একটা টিচারের জন্য এই জিনিসগুলো আমার কাছে মনে হয় এটা ট্রেনিং না, এটা ট্রেনিংয়ের পর্যায়ে পড়ে না। এটা এটা কোন ধরনের ট্রেনিং? এগুলা কি দৌড় দেওয়ার, পড়াশোনার মধ্যে কি দৌড় দেওয়ার কিছু আছে কিনা, পড়াশোনার মধ্যে কি এ ধরনের অ্যাক্টিভিটিস আছে কিনা, যে ট্রেনিংগুলো দেখলাম। আমরাও তো ট্রেনিং করি, আমাদেরকে তো ট্রেনিং করায়, ক্যামব্রিজ থেকে করায়, আমাদেরকে ট্রেনিং করায় আইএলটিএস ব্রিটিশ কাউন্সিল থেকে। তা আমাদের ট্রেনিংগুলো হচ্ছে ক্রিয়েটিভিটি করায়। তো ইভেন আমি রিসার্চও করেছি আমার এলপিপি প্রোগ্রামের উপরে, ওখানেও আমি এমন ধরনের কিছু দেখি না যে এমন করতে হবে, কিন্তু যেটা আমি ট্রেনিংয়ে গত বছর দেখলাম, সো এটা আমার কাছে মনে হচ্ছে ডেফিনেট একটা নিউ থিংস। সো এটা আমি জাস্ট ওয়েট করেছিলাম যে সামনে কি হবে। তো আমার কাছে দুজন টিচার আমার কাছে পড়ে, আইএলটিএস করে, তো ওদেরকে জিজ্ঞেস করলাম আপনারা যে ট্রেনিংয়ে দৌড় দিলেন, ব্যাং লাফ দিলেন, এখন আপনারা কি লাফানোগুলো কি স্টুডেন্টের সামনে লাফান নাকি আপনারা করেন?
জি,
ওদেরকে জিজ্ঞেস করেছে, ওরা খুব মানে শেম ফিল করেছে ব্যাপারটা। তো ওরা বলছে ম্যাডাম আমরা তো বাধ্য গভর্নমেন্টের কাছে এইভাবে শিখতে, তো আমরা শিখেছি, কি করবো? আমি বলছি স্টুডেন্টকে আপনারা আপনারা আগে করে দেখেন, স্টুডেন্ট করে আগে। তো ওরা আমার কাছে মনে হয় না টিচাররা স্টুডেন্টের সামনে এইভাবে করবে। তো এটা
আসলে তারা কি সন্তুষ্ট কিনা, মানে এই যে
না, তারা আমি যতজনের সাথে কথা বলেছি ততজনই সন্তুষ্ট না, তারা এই সমস্ত, তারা বাধ্য হয়ে করেছে, ম্যাক্সিমাম দে আর ইম্পোজড।
আচ্ছা আচ্ছা, আর আমাদের যে সম্মানিত অভিভাবকরা আছে তাদের আসলে প্রতিক্রিয়াটা কি এই যে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে?
আমি তো স্টুডেন্টদের সাথে কাজ করি, বেসিক একটা জুনিয়র ব্যাচ, একটা সিনিয়র ব্যাচ আছে আমার গ্রামারের। সো ওখানে আমি যতটুকু দেখলাম ম্যাক্সিমাম প্যারেন্টসরা খুব টেনশনে পড়ে গেছে যে ম্যাম কি করা যায়, আমরা তো কিছু করার নেই, ওরা ম্যাথ শিখবে কীভাবে, ইংরেজি শিখবে কীভাবে, কীভাবে তারা কী, এখন তো পড়াশোনা সব চেঞ্জ হয়ে গেছে, একটু দেখান।
সো আবার ইংলিশ বইটা তো একটু চেঞ্জ আসছে, যে একটু ডিফারেন্ট থিং আনছে। কি পাঁচ বছর আগে যে ইংলিশ বইটা দেখলাম সেটা ছিল আইএলটিএস বেসড, এই যে চার্টগুলো মেনটেন করা হতো, এটা ভালো জিনিস, চার্টগুলো থেকে শিখতে পারছে এরা। কিন্তু বাট চার্টগুলো মুখস্থ করাই তো টিচাররা, যে মুখস্থ করা, কিন্তু চার্ট তো বোঝার বিষয়।
হুম, জি।
তো এই এখন টিচারদেরকে চার্ট ওই সময় তো টিচারকে ট্রেনিং করায় নাই, তাহলে এখন এসে এই জিনিসগুলো ট্রেনিং করানোর কি আছে? তো বাচ্চাদের মধ্যে আমি যতটুকু দেখছি যে আমি আসলে মনে হয় না যে এই কারিকুলামের কোনো ফিউচার আছে। তা আমার মনে হয় আপনারা সবচেয়ে বেস্ট, আমরা সবাই মিলে গার্জিয়ানদের সাথে একমত হয়ে বলতে হবে যে এই সিলেবাসটা একটা রিভাইজ আনা দরকার। শুধু আমি এটা মনে হয় আপনি যদি কথা বলেন বাংলাদেশের ম্যাক্সিমাম প্যারেন্টসরাই এটা দাবি করে।
কিন্তু ডিভাইসের মাধ্যমে তো নেতিবাচক প্রভাবটাও পড়ছে।
হ্যাঁ, নেতিবাচক ডিভাইসের মধ্যে প্রভাবটা পড়ছে। এখন আপনাকে বাচ্চাদেরকে গুড সাইড ব্যাড সাইড বুঝিয়ে দিতে হবে, রাইট? তা আমরা যেমন ইন্ডিয়াতে যেমন কিছু শিক্ষা আছে বাচ্চাদেরকে, যেমন এখন থেকে শিখায় যে ফ্যামিলির মধ্যে আমি জাস্ট ফিমেলিস্ট বাচ্চাদের ক্ষেত্রে যেটা ফিমেল চাইল্ড, তাদেরকে আমরা দেখি যে অনেকে গুড টাচ ব্যাড টাচ করে, তো ওদেরকে কিন্তু ছোটোবেলা থেকে বিল্ড আপ করছে what is good touch, what is bad touch.
একটা।
তারা কিন্তু বুঝতেছে যে গুড টাচ ব্যাড টাচ কি। তা আমরাও যদি বাচ্চাদেরকে এইভাবে ট্রেন করি যে যে এটার পজিটিভ কি নেগেটিভ কি, তুমি কোনটা নিবা, সো এই জিনিসগুলো তাদেরকে মেনশন করতে হবে। এই জিনিসকে মেনশন না করে আমরা ওদেরকে আগে বেসিক আমরা টু মান্থস ট্রেনিং দিই, ব্যাড সাইডগুলো কি গুড সাইডগুলো কি, তারপর ওদেরকে ডিভাইসটা দিই।
তো বাংলাদেশে কি যে বহির্বিশ্বের মতো কি এই যে শিক্ষা ব্যবস্থার যে ধরনটা, কাঠামোটা, এটা কি বর্তমান তো তেমন একটা লক্ষ্য করা যায় না। তো এর উদ্যোগটা কি কাজে আসবে?
বহির্বিশ্বের মতো লক্ষণ যদি হতো তাহলে আমার কিছু স্টুডেন্ট আছে স্কুলিং ভিসার জন্য আইএলটিএস করছে, তারা বাংলাদেশের স্কুলে পড়বে না, ওদের বাবা মা ডিসাইড করেছে সবাই, মানে বেশি না চার পাঁচজন, সবাই তো আর পারবে না চার পাঁচ কোটি টাকা খরচ করে বাচ্চাদেরকে বাইরে পাঠানোর জন্য। তো বলছে আমার বাচ্চাকে আমি কানাডা পাঠিয়ে দেবো, কে বলছে বাচ্চাকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেবো স্কুলিং ভিসা, ম্যাডাম ওদেরকে একটু ইংলিশটা বিল্ড করবো, অলরেডি পাচ্ছি আমি এমন স্টুডেন্ট। তো এখন চার পাঁচজনের কথা চিন্তা করে লাভ নেই, আমাকে চিন্তা করতে হবে ওভারঅল স্টুডেন্ট নিয়ে, সব স্টুডেন্ট নিয়ে। সব স্টুডেন্টদের জন্য আমাদের তো বিশ্বের সাথে বলছে বিশ্বের সাথে হইলে তাহলে বিশ্বেরা যাবে কেন, তো তো এখান থেকে এটা পাচ্ছে
হুম, আচ্ছা, আর আরেকটা বিষয় যে আমরা লক্ষ্য করলাম যে মাধ্যমিক পর্যায়ে যে বিভাগ একত্রীকরণ, হ্যাঁ, দেখা গেছে যে বিজ্ঞান, ব্যবসায়, মানবিক তিন তিনটা বিভাগে একত্রিত করা হয়েছে। এর ফলে আসলে ছাত্রছাত্রীদের মধ্যে কেমন প্রভাব লক্ষ্য করছে?
প্রভাব। তো আমি বাচ্চারা তো বুঝতেছে না যে সায়েন্স আর্টস কমার্স কি, এখন তারা একটা বই পাচ্ছে, কোনো মিক্স নেই। যখন বিভাগ ছিল মানে সায়েন্স গ্রুপের সাবজেক্টগুলো খুব জোর দেওয়া থাকতো, এখানে সায়েন্সের মানে ডিটেলস থাকতো, কমার্সের ডিটেলস থাকতো, আর্টসের ডিটেলস থাকতো। এখন তো ডিটেলস নাই, সব কিছু একটু একটু করে এনে একটা বই জাস্ট প্রেজেন্ট করা। তা এখন তো ওরা বাচ্চারা তো পড়তেছে, বাচ্চারা তো বুঝতে পারে না যে আগে যারা পড়ে গেছে তারা ওদের থেকে অনেক জানে।
হুম,
তা এখন যদি আপনি একটা বাচ্চাকে বলেন যে আমাকে একটা সংকেত তৈরি করে দাও পানি এইচ টু ও, কিছুদিন আগে বোধহয় আপনি দেখেছিলেন যে এইচ টু মানে কি কোয়েশ্চেন করেছে এক কি যেন মডেলকে, সে মনে হয় অ্যান্সার দিয়েছে একটা রেস্টুরেন্টের নাম শুনেছে।
হুম হুম। আচ্ছা।
তা আমাদের পরবর্তী প্রজন্ম এই ধরনের অ্যান্সারই দিবে, ওদের থেকে আমরা এই ধরনের অ্যান্সারই শুনবো। তো এইচ টু ও পানি ওরা বলতে পারবে না, ওরা মিথেন বলতে পারবে না, ওরা কার্বন ডাইঅক্সাইড ভুলে যাবে, তো সবগুলো ওরা ভুলে যাবে। তো এইচএসসিতে গিয়ে যখন যাবে তখন গ্রুপ যাবে সায়েন্স আর্টস কমার্স, তখন ম্যাক্সিমাম স্টুডেন্ট সায়েন্স থেকে ডেভেলপড হয়ে ওরা চলে যাবে আর্টস কমার্সের দিকে, কারণ সায়েন্সের মতো তাদের কাছে ওই জিনিসটা তাদের মধ্যে নাই। তারা আস্তে আস্তে টেন্ডেন্সিটা কমে যাবে সায়েন্সের উপরে, তখন আসবে না প্রযুক্তি আমাদের দেশে।
না।
প্রযুক্তির জন্য সায়েন্স স্টুডেন্ট বেস্ট, ফিজিক্স বলেন ম্যাথ বলেন, তারা খুব বেশি আগায় এই প্রযুক্তিতে, যেটা টেকনোলজির উপরে। তো এগুলো আমরা দেশের থেকে আসলে আস্তে আস্তে চলে যাবে। তো দেখা যাবে বিদেশিরা আমাদের দেশে এসে, এখনও বিদেশিরা জব করছে, আগামী বিশ বছর পঞ্চাশ বছর পরও বিদেশিরাই জব করবে আমাদের দেশে, আমাদের স্টুডেন্টরা বাইরে গিয়েই জব করবে।
আচ্ছা, তাহলে আপনি প্রয়োজন মনে করছেন যে আগের যে শিক্ষা ব্যবস্থাটা সেটা পুনরায় ফিরে আসার।
সেটা পুনরায় ফিরে আসুক, আর একটু আপডেট করুক সুন্দরভাবে, যাতে বাচ্চারা আর একটু ক্রিয়েটিভিটি হয়, আর প্রেশারটা একটু কম থাকুক, যে বাসায় একটা প্রেশার, ফার্স্ট হতে হবে সেকেন্ড হতে হবে, এই প্রেশারগুলো না দেওয়া হোক ওদেরকে। ওদেরকে বলুক যে থ্রি পয়েন্ট ফাইভ, এখন থ্রি পয়েন্ট ফাইভ তো একশো জনে পায়, তো একশো জনই তো ফার্স্ট, তো ফোর ফাইভ বিশ্বের মধ্যে তো মানে ফোরের মধ্যে সব আমরা যেটা পড়ছি, তো আউট অফ ফোর।
হুম। আউট অফ।
তো এখন তো এসএসসিতে আউট অফ ফাইভ, এইচএসসিতে আউট অফ ফোর, তো দুইটা ফোর মিলিয়ে আনুক, যেটা ইয়া থাকবে বাচ্চাদের মধ্যে। তো এটা ভালো, মানে ফার্স্ট সেকেন্ড চিন্তা না করে ওদেরকে বলা হোক যে তুমি থ্রি পয়েন্ট ফাইভ মিনিমাম পাও, থ্রি পয়েন্ট সিক্স পাও, minimum out of four, four পেতে তো কেউ পারবে না।
জি, আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অভিভাবকদের মধ্যে প্রতিযোগিতা হয় যে এই ধরনের বিষয় বিষয়গুলো নিয়ে যে আমার ছেলে।
তারপর এখনকার একটু চেঞ্জ হয়েছে। এখনকার যদি বলো যে আমার বাচ্চা পড়াশোনা করে একটু মানুষ লেগে, অনেক অভিভাবক আছে, স্পেশালি আমি যদি একটু ভিলেজ এরিয়াতে যাই তখন দেখি মায়েদের খুব টেনশন, ওই যে বাচ্চা কি পড়ছে, পড়লেই মনে হয় ভালো করে। আর এখন যা মা বাবা যারা আছে তারা একটু আমাদের থেকে হয়তো একটু বড়, এখনকার মা বাবা এতটা ইয়া করে না, তারা অনেক সেন্সিটিভ, তারা অনেক জানে যে তারা অনেক অনেক নলেজেবল, তারা তারা বাচ্চাদেরকে ওইভাবেই প্রেশার করে। আর তারাও এটাও জানে যে এত বেশি পড়ার দরকার নেই যতটুকু বোঝার। তবে হ্যাঁ, পড়ার একটা সময় থাকা দরকার। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি সে নাইনটিন আওয়ার্স ফোরটিন আওয়ার্স পড়াশোনায় ব্যয় করে তাহলে তার প্রবলেম হবে। তো বেটার হচ্ছে এটাকে একটা সিস্টেমের মধ্যে মা বাবাকেও ট্রেনে মাঝে মধ্যে সপ্তাহে একদিন বা মাসে একদিন একটা মিটিং করে আনলে আপনার বাচ্চা বাসায় কী করে, কতক্ষণ আপনি প্রেশার করবেন, এইভাবে টিচারদেরটা এটা করা দরকার। প্যারেন্টস মিটিং যেটা বিদেশে করে, আমাদের বাংলাদেশে প্যারেন্টস মিটিংটা অনেক কম, অনেক স্কুলে হয়ই না।
আচ্ছা আচ্ছা। জি, অবশ্যই সেটারও প্রয়োজন যে অভিভাবক সমাবেশের মাধ্যমে তাদেরকে পূর্ণাঙ্গভাবে বিষয়টি উপস্থাপন করার জন্য।
হ্যাঁ,
বর্তমান যে আমাদের যে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে কর্মসংস্থান বা তাদের ক্যারিয়ারের ক্ষেত্রে অতিরিক্ত কিছু কিছু যোগ্যতার প্রয়োজন হয়। এক্ষেত্রে বর্তমান যে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
এখন তো কর্মসংস্থানে আমরা যেটা পাচ্ছি যে এমসিকিউ, ম্যাথস, ইংলিশের উপরে, তারপরে কি যেন সাধারণ জ্ঞান যেটা জেনারেল নলেজের উপরে এটা পাচ্ছি।
জি, জেনারেল নলেজ।
তো এখন এগুলো তো আমরা পড়ে আসছি, হয়তো আমরা কোপ আপ করতে পারছি, আপনি পারছেন। তো আমার মনে হয় যে ওদেরকে যদি এগুলো দেওয়া হয় ইন ফিউচার ওরা পারবে না। মনে হয় ওদের ওদের যে কারিকুলাম, তো এই কারিকুলাম অনুযায়ী কোশ্চেন বানাতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর কোশ্চেন যারা করবে তারা কি মানে তারাও তো বেশি এই পড়াশোনা থেকে যাবে। তো কোশ্চেন ওইটাই হবে যে আপনি কিভাবে দৌড় দিলেন, কিভাবে আলু ভর্তা বানাইলেন, কিভাবে ব্যাট তৈরি করলেন, সবাই সবাই পারবে, সবাইকে জব দিতে হবে।
জি জি। আচ্ছা। জি। তাহলে তাহলে যে আমরা কি এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে বর্তমান যে শিক্ষাক্রম এটার সংস্কার প্রয়োজন আছে?
ডেফিনেটলি আমার মত একটা হচ্ছে বাচ্চাদেরকে ফাইভ পর্যন্ত কোনো এক্সাম না নিলেই বেটার, কারণ ওই সময় বাচ্চারা একটু মানে পড়াশোনা থেকে ঝুঁকে কম, তাদের একটু টেন্ডেন্সি দেয় খেলাধুলা করার, ওদেরকে ওদের মতো করে ছেড়ে দাও, যেটা হচ্ছে চিলড্রেন রাইটস। আর আরেকটা মনে করি আমি যে যখন ফাইভ থেকে সেটা প্রাইমারি থেকে যাবে তখন একটু সে বুঝতে শুরু করে, তখন তাকে আস্তে আস্তে প্রেশার আনতে পারে, এটা গেল এক। আর সেকেন্ডলি যেটা করতে হবে যে একটা কম্পিউটার ল্যাব থাকতে হবে যেখানে তারা কোডিং, রোবোটিক্সের কাজ এগুলো করতে পারবে। থার্ড ওয়ান হচ্ছে যে আমি মনে করি যে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, যেখানে সে ঢুকবে, ঢুকে ইংলিশে কথা বলবে, সাথে স্ন্যাক্স থাকবে, এক ঘন্টা দেড় ঘন্টা আড্ডা দেবে ইংলিশে, এটার উপরে। আর প্র্যাকটিক্যাল রুমগুলো যেটা হয়, প্র্যাকটিক্যালে যেমন আমরা বলি না যে রৌদ্র পড়লে রেল লাইন কেন সংকুচিত হয়, তো এই যে বইয়ের সাথে অ্যাড করে প্র্যাকটিক্যাল ল্যাবটা যদি এইভাবে, এটা কোনো সম্ভব না, অনেক টাকার দরকার, কিন্তু বাংলাদেশে টাকা আছে যদি করতে পারে।
হুম। জি জি।
তো এই ধরনের যদি মানে তার থিওরি অনুযায়ী যদি প্র্যাকটিক্যাল ল্যাবটা করা হয় সবগুলা ইনস্ট্রুমেন্ট দিয়ে, তাহলে বাচ্চারা সরাসরি শিখলো, তার মুখস্থ বিদ্যাটা হলো না। সে আমরা তো এটাও বলে আসছে যে সব ক্ষারই ক্ষারক, সব ক্ষারকই ক্ষার নয়।
আমার আর নয়।
তো বাচ্চাদেরকে এইভাবে শিখান যে মাস্টার্স পাস সে অবশ্যই এসএসসি পাস, যে এসএসসি পাস সে অবশ্যই মাস্টার্স পাস না। তো এই ধরনের কিছু দিয়ে যে বাচ্চাদেরকে ক্ষার ক্ষারক এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখালে তখন সে আর মুখস্থ করতে গেল না, সরাসরি লিখতে পারলো। তো প্রতিটা জিনিস ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, ওই যে কোডিং বলেন, এখন কোডিং কম্পিউটার বেসড বাচ্চাদেরকে চিন্তা করতেই হবে।
দেখতাম।
অ্যাডভান্স টেকনোলজি এখন বেস করছে কম্পিউটারের উপরে। কম্পিউটার এবং ইংলিশ এই দুইটা খুব জানা থাকতে হবে, সাথে ম্যাথটাও থাকতে হবে, তিনটাই রাখুক। তো আর পাশাপাশি সবচেয়ে বেশি চিন্তা করতে হবে গ্রামের স্কুলগুলোকে, আবার টিচারগুলোকে এইভাবে একটু ট্রেন করে দিতে হবে। আমার টিচারও কমফোর্ট ফিল করবে, কারণ এখনকার টিচারগুলোও খুব ভালো, সবাই পড়াশোনা করে আসছে, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বলেন আর পাবলিক থেকে বলেন, প্রাইভেট থেকে বলেন, সবাই এখন মানে পড়াশোনা করে যায় এবং তারাও চায় এইভাবে শিখাইতে।
জি। যে প্রযুক্তির যে বিষয়টা উল্লেখ করেছিলেন কিছুক্ষণ আগে, যে প্রযুক্তির বাস্তবায়নের জন্য টিচাররা কি প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে যে যে জ্ঞানটা থাকা দরকার ওটা কি আছে তাদের মধ্যে?
হ্যাঁ, যেমন একটা ফিজিক্সের টিচার, সে অবশ্যই ফিজিক্স প্র্যাকটিক্যাল করে আসছে, সে আমার মনে হয় না যে এটা ট্রেনিং দরকার আছে, সে দুই তিনবার প্র্যাকটিস করলে সে নিজেই পারবে। তো ইন কেস অফ মি, আমি ম্যাথমেটিক্স পড়াই, ম্যাথ ইংলিশ পড়াই, ঠিক আছে। তো আমার কাছে যখন চলে আসে একটা স্টুডেন্ট জিমেট পড়তে, তা আমি মনে করতাম জিমেট অনেক টাফ, এটা আমার দ্বারা সম্ভব না। তা আমি যখন পড়তে গেলাম দেখি যে আমার সাথে একটা ম্যাচ করতেছে, এটা আমি পারতেছি, আমার মনে একাডেমিক থেকে আসতেছে।
প্রযুক্তির যে বিষয়টা সেটা আমরাও মনে করি শিক্ষাক্রমের সাথে যুক্ত হও, পাশাপাশি ছাত্রছাত্রীরা যারা আছে তাদের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস এতেও তাদের তারা দক্ষ হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা যেটা বাচ্চাদের মধ্যে এখন নাই, স্পোর্টস, এটা অবশ্যই থাকতে হবে, কারণ আমি নিজেও স্পোর্টসে রিলেটেড।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
তো আমি আমি যেহেতু রিলেটেড ছিলাম তখন আমি এক্সট্রা সময় খেলতাম, তো বাচ্চাদের মধ্যে স্পোর্টস জিনিসটা নিয়ে আসা হয়, মানে সপ্তাহে দুই দিন বা একদিন পড়ানো হবে ওদেরকে, ওদেরকে একদিন বা স্কুল শেষে আধা ঘন্টা বা এক ঘন্টা ওদেরকে কোরিলেট করা হবে স্পোর্টসের উপরে, যে কোনো স্পোর্টস হোক, ফুটবল, ব্যাডমিন্টন, এখান থেকে কিন্তু প্লেয়ার বেরিয়ে আসবে। আমরা কিন্তু প্লেয়ার নির্বাচন করি, কিন্তু একটা প্লেয়ারের কিন্তু তিরিশ বছরের পরে খেলতে খুব কষ্ট হয়, তো প্লেয়ার কিন্তু তৈরি করতে হয় ফোরটিন থেকেই। তখন আমি নাম আমি যখন পড়াশোনা খেলাধুলা জয়েন করেছি তখন এগারো বছর বয়স থেকে জয়েন করেছি, তো ফোরটিন থেকে কিন্তু নিয়ে আসতে হয়, তখন থেকে কম্পিটিশন নামাই দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
তো এগুলো বাচ্চাদেরকে যদি এই জিনিসগুলো মানে স্পোর্টসের উপর একটু টেন্ডেন্সি দেওয়া হয় তাহলে সে স্পোর্টস থেকেও অনেক কিছু করতে পারে। তো এইটাও রাখতে হবে, কারণ এখন তো আর স্পোর্টসের জন্য বলতে পারেন যে আপনি প্লেগ্রাউন্ড নাই, ডেফিনেটলি এটা আমাদের বাংলাদেশে এটা কোনো চিন্তাই নেই, প্লেগ্রাউন্ড বাচ্চারা খেলবে কোথায়, এই জন্য তো মোবাইলের প্রতি অ্যাডিক্টেড।
রাইট। অ্যাডিক্টেড।
তো এখন প্লেগ্রাউন্ড যেহেতু নাই, তারপরে স্কুলের মধ্যে এমন কোনো ব্যবস্থা রাখতে হবে যে স্কুলগুলোর মধ্যে একটা ডেফিনেটলি একটা ক্যাম্পাস থাকতে হবে, একটা প্লেগ্রাউন্ড থাকতে হবে যেখানে বাচ্চারা খেলতে পারে। এখান থেকে কিছু সবাই খেলুক, আর যারা কম্পিটিশনে অ্যাপ্লাই করবে তাদের জন্য আলাদা কিছু ব্যবস্থা করতে হবে,
আচ্ছা, খেলার ব্যবস্থার জন্য সরকারিভাবে কোনো উদ্যোগ গ্রহণ করা যায় কিনা?
ডেফিনেটলি করতে হবে, এটা এটা করা উচিত, it should be. আমাদের মানে এখন গত পনেরো বছরে আমি যা দেখছি সব কিছু ক্রিকেটের উপর দিয়ে গেছে, অন্য খেলাগুলো একদম চলে গেছে। এখন আমার কাছে মনে হয় এই গভর্নমেন্ট যা যারা উপর তারা মনে হয় সবগুলোর উপরে ডিপেন্ড করবে, কারণ এখন এই জন্য বাকি খেলাগুলো ব্যাডমিন্টন বলেন, লং টেনিস বলেন, তারপর ফুটবল, তারপর হকি, এই খেলাগুলো দেখি না তো আমাদের দেশে, শুধু আমরা ক্রিকেট দেখি। তো বাই the by আমার কাছে মনে হয় যে এগুলো সব আনা উচিত, সবগুলো খেলাই।
জি
আর চেস, দাবা, এগুলি ইনডোর গেমসগুলি, এগুলোও চিন্তা করতে হবে ওদের। তো এই জিনিসগুলো মাথায় রেখে সবকিছু করে পূর্ণাঙ্গ এইভাবে চিন্তা করা যায় বাচ্চাদেরকে যদি ক্রিয়েটিভিটি করতে হয়।
জি, অবশ্যই যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাও এটা চালিয়ে যাওয়া উত্তম।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের যে বর্তমান যে প্রজন্ম, সে প্রজন্মের প্রতি আপনার কোনো বার্তা আছে কিনা?
আমাদের বর্তমান প্রজন্ম এবার যা দেখাইছে আমার কাছে মনে হয় না, আমি টোটালি স্পিচলেস ওদের যে প্রজন্ম। তো যেটা আসলে ওরা অনেক মোবাইল দেখছে ঠিকই, সব কিছু করছে ঠিকই, বাট ওরা যে জিনিসটা মানে আমাদের দ্বারা সম্ভব হয়নি, কারণ ওরা সম্ভব করে দেখাইছে। তো এই প্রজন্মের প্রতি আমি মনে করি যে ওরা দেশটাকে ইনশাল্লাহ, ওরা আমাদের সাথে প্রমিস করেছে আমাদেরকে একটা ভালো কি করবে অ্যাটমসফিয়ার দিবে, আমাদেরকে একটা গ্লোরিয়াস কান্ট্রি দিবে। তো ইনশাল্লাহ I believe that as a teacher তারা পারবে ইনশাল্লাহ। আর এখন যেটা হচ্ছে যে স্টুডেন্টদের মধ্যে যে একটা ঝোঁক ছিল বাইরে চলে যাওয়ার, যে দেশে জব নেই, আস্তে আস্তে এটা স্টুডেন্ট ফিফটি ফিফটি হয়ে যাবে, বাইরে ফিফটি যাবে, সবাই তো আর বিদেশে যেতে পারবে না, দেশেও থাকবে। যদি এটা ধরে রাখা যায় তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় এই প্রজন্ম ভালো কিছু দিবে।
আমরাও আশা করি যে আজকে যে আলোচনা আলোচনায় আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যে শিক্ষাক্রমের যে দুর্বলতা বিষয়গুলো, এগুলো আমাদের যে সরকার প্রধান তারা এই বিষয়গুলো লক্ষ্য করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
জি।
হ্যাঁ, তো দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যে আজকের বাংলাদেশের বিশেষ আলোচনা অনুষ্ঠান যে বর্তমান শিক্ষাক্রম ও আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে। আমাদের সকলেরই প্রত্যাশা শিক্ষাক্রমের যে দুর্বলতা বিষয়গুলো সেগুলার দুর্বল যে বিষয়গুলো সেগুলা দূর করার পাশাপাশি প্রযুক্তির যে বিষয়টা সেটা যুক্ত করা। কথা বলতে বলতে আসছে শেষ পর্যায়ে চলে আসলাম অনুষ্ঠানের। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।